Guys, এখন হচ্ছে মানে সাড়ে চারটে বাজে, সাড়ে চারটের বেশি হয়ে গেছে, সম্ভবত চারটে পঁয়ত্রিশ। আর যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তাই বর আসবে পাঁচটার সময়। আর আমাদের বাড়িতে ওদের বাড়ি প্রায় দশ মিনিট মতো। মেকআপ করতে তো সময় লাগে না, কিন্তু শাড়ি পরতে অনেকটা সময় লাগে। আর এই আধা ঘন্টার মধ্যে মেকআপ করে শাড়ি পরে রেডি হয়ে ওদের বাড়িতে যাওয়া প্রায় অসম্ভব মনে হচ্ছে। কনে তো প্রায় রেডি হয়ে গেছে। আর আমি মেকআপ করাটা, আমি খুব একটা মেকআপ করতে পারি না, কারণ আমার দুটো চোখ দুই রকম হয়ে যায় আইলাইনার লাগালে। তো চলো আপাতত রেডি হওয়া যাক।
বেনারসি শাড়ি একা একা পরতে না খুব অসুবিধা হয়, তো শাড়িটা পরে নিয়েছি, এখনও মেকআপ করা বাকি আছে। তো চলো।
ওই যে ওখানে সানাই বাজছে, মানে এখনও সন্ধ্যা হয়নি, বর চলে এসেছে যেহেতু গোধূলি লগ্নে বিয়ে। আর এত তাড়াতাড়ি রেডি হয়েছে কি বলবো।
এসেই দেখি কনেকে এখনও রেডি করানো হয়নি। যে ম্যাডামের আসার কথা মানে সাজাতে, তিনি এসে পৌঁছাননি। আসার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু বরের গাড়ি চলে এলো। আর সবাই আমাকে ভাবছে আমি বোধহয় বরযাত্রী, মানে আমি আসার দুই তিন মিনিটের মধ্যে তো বরযাত্রীরা এসে গেছে, তো সেই জন্যই। আর এই যে লাইট দিয়েছে না, এই লাইটটার জন্য ভিডিও করতে এত অসুবিধা হচ্ছে, মানে কিছু বোঝাই যাচ্ছে না, চোখেও খুব লাগছে, কি বলবো। আর বর, আর যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, তাই কোথাও না গিয়ে বর সোজা চলে গেল ছাতনা তলায়, মানে সময় যেহেতু কম, সাড়ে পাঁচটা থেকে বিয়ের লগ্ন। আর আমি সবার আগে রেডি হয়ে গেছি, তাই আমি পুরো বিয়েটা দেখলাম আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। তোমরা বলো তোমাদের কেমন লাগলো। আর এই যে আগেই বললাম, এই যে লাইট হচ্ছে, মানে লাইটিং হচ্ছে, এটার জন্য খুব বাজে লাগছে। আর উপরটা খুব সুন্দর করে সাজিয়েছে ছোট জায়গার মধ্যে। তো বর মানে আমাদের নতুন বর, তার কিন্তু খুব জ্বর, খুবই অসুস্থ, তার জন্য অনেক নিয়ম কিন্তু পালন করা হয়নি। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আমি কিন্তু আজকে একা একা পুরোপুরি রেডি হয়েছি। আর জানো তো, এখানে কিছু বিয়ের কিছু নিয়ম যেগুলো খুব আমার অচেনা মনে হলো, মানে এরকম নিয়ম আমি দেখিনি আগে, আমাদের এইরকম নিয়ম নেই, সবার নিয়ম আলাদা আলাদা যদিও, তো আমাদের এইরকমই নেই। বিয়ে করাতে করাতে হঠাৎ ব্রাহ্মণ মশাইয়ের ফোনে ফোন, তো এটাই আমি ক্যাপচার করলাম, আমার তো খুব হাসি পাচ্ছিল।
ঢিল মেরে কিন্তু শালের অবস্থা আরো খারাপ করে দেবে, এখন একটু জল খেয়ে নাও।
বাট বিয়ের টেনশনে জ্বর এসে গেছে জামাইয়ের।
হুম,
যা ইচ্ছে বলতে পারি তো, ঠিক আছে, ভালো।
আমরা সারা বছর বলে বলে আসতে।
<laughs>
সাধব সর্ব।
বড় অসুস্থ, শরীর খারাপ। আমাকে বরযাত্রী ভেবেছে সবাই, আমি সাথে সাথে এসেছি তো সবাইকে বলছে বরযাত্রী, আমি বলি আমি কনে পক্ষ। বলো বলো বলো, কি বলতে চাও? হ্যাঁ, আমাদের নিয়ম সত্যি অন্যরকম, এনার আলাদা।
এনাদের আলাদা।
এই মশাল জ্বালার নিয়মটা না আমি দেখিনি, কি দারুণ লাগছে। আমি ওকে ভিডিও করে দেখি। তুমি কি চোখের মেকআপটা কি তুমি করেছো? আইলাইনার তুমি পরেছো? সুন্দর লাগছে না?
এই ঈশানি কই?
ঈশান এখন তো শাড়িটাই কিছুই পরেনি। আরে শরীর বিয়ে তো একবারই করবে, শরীর খারাপ তো কি হয়েছে? ইয়ে বাবা,
বরের গায়ে ফুল ছোড়া হচ্ছিল আর আমি বলছিলাম ওং সহা।
এই এই লাইটটার জন্য খুব বাজে লাগছে। মানে
বিয়ের ভিডিওটা যেহেতু অনেকটা বড়, তাই তোমাদের সাথে দুটো পার্টে শেয়ার করব। এটা হলো প্রথম পার্ট, আর নেক্সট পার্ট দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট পার্টে আসছে শুভদৃষ্টি, মালাবদল, সিঁদুরদান। তো দেখার জন্য অবশ্যই চোখ রাখো। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। Thank you.
বিয়ে তো একবারই করবে, জ্বর আসে ওটা কি হয়েছে? এটা বড় কথা হলো।
তাপটা কোথায়? তাপটা গেছে ওই মালা খুলে গলায় দাও, ফুল দিলে তো পড়ে গেল।
না না, ওই সাজা কথা বলছিলে তো। টোপরটা ধরলে কি করে হবে? না, ওটা তো সাপোর্ট করার মানে হয় না তাহলে। আরে ফুল তো ছুটছি।